মারামারি করে জানো তো সাথে আমার সাথে। এই ফ্রাইটা কি গো কাকু? ফ্রাইটা কিসের?
তোপসে মাছের ফ্রাই।
ও, এটা তোপসের ফ্রাই। গা গোলাচ্ছে, ভালো লাগছে না একদম, শরীরটা ভালো লাগছে না।
কাজ করছিলাম।
Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে জল খেয়ে নিয়েছে, দেখেছো কত গুড বয়।
ওষুধ দাও।
আচ্ছা, ওষুধ বাকি আছে, আমার আছে, ওরও একটু আছে, সেগুলো আগে নিয়ে নি ডোজ, তারপর শুরু করি আজকের দিনটা। চলো দেখতে থাকো। কালকে আদরের জন্য যে যে জিনিসগুলো কিনেছি সেগুলো দেখাই তোমাদের। এই দেখো, এটা একটা হাইনেক কিনেছি,
এটা আমি একটা হাইনাইট কিনেছি।
এটা একটা কিনেছি। কাপড়গুলো জানো তো ভীষণ সফট, এটার জন্য আমার খুব ভালো লাগলো, কিন্তু রেঞ্জও কিন্তু খুব কম জানো। এটা কত হতে পারে আন্দাজ করো? 150 টাকা। ফুটপাতে নয় কিন্তু, শপিং মল থেকে কিনেছি, কিন্তু ভীষণ ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ। এই দেখো, চুপ করো। এই দেখো, এইটা আরেকটা হাইনেক কিনেছি। আচ্ছা, এটা ফুল নেক নয়, মানে এত দূর অবধি নয়, এই অবধি ঠিকই। আর এটা বাড়িতে পরা, একদম সফট, বাড়িতে পরার জন্য এইরকম একটা কিনেছি। আর এই কালারের একটা কিনেছি। ওর একটু ভাইব্রেন্ট কালার কিনতে আমার বেশি ভালো লাগে, স্পেশালি শীতকালটাতে না একটু ভাইব্রেন্ট কালার পরলে বাচ্চারা স্পেশালি খুব ভালো লাগে দেখতে। আচ্ছা, ফুল প্যান্ট কিনেছি দেখো, এই একটা, এটার সাথে কোয়ার্ড করবো বলে কিনেছি। আর আরও কয়েকটা প্যান্ট কিনেছি, এটা একটা কিনেছি, এটা একটা কিনেছি। এগুলো সব জগার্স টাইপের, নিচে দেখো ইলাস্টিক দেওয়া আছে, পায়ের নিচটা একদম সিল্ড থাকবে, ঠান্ডা ঢুকবে না। এটা একটা কিনেছি। ও বাবা, তোর আবার পেছনে পকেট, ও চকলেট রাখবি, অনেক পকেট আছে। এটা একটা। আর এইটা দেখো, এটা মাংকি ক্যাপ, কি কিউট দেখো।
পরে দেখো।
না, গরমকালে পরতে নেই।
পরে দেখা
না, দেখাতে হবে না, আমি দেখাচ্ছি। দেখো কি সুন্দর মাংকিটাকে দেখো।
এইটাকে গলে যে মানটিটাকে থেকে বলে যে মানটিটাকে
পুরোই মাংকি, ক্যাপ পরানোর দরকার নেই।
মানকি।
খোল, গরম, খোল রে বোকা। মারামারি করে জানো তো রাতে আমার সাথে। ফুলকাকুর ক্যাটারিং এর দৌলতে আমাদের মাঝে মাঝে বিয়ে বাড়ির খাবার হয়ে যায়। হ্যাঁ চলো দেখা আজকে কি কি পেয়েছি। এটা আদরের জন্য পাওয়া মেটে, আরও দুটো আছে, যে দুটো আমি আলাদা করে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি যাতে ঝালটা কমে যায়। আর এইদিকে আছে খাসির মাংস, আরও আছে ফ্রিজে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই ফ্রাইটা কি গো কাকু? ফ্রাইটা কিসের?
তোপসে মাছের ফ্রাই।
ও, এটা তোপসের ফ্রাই। আচ্ছা, এটা হচ্ছে পনির।
এই
ও, এটা ছোলা, সরি। এটা হচ্ছে ফুলকপির রসা, আর একটু মিষ্টি আছে। আজ বিকালবেলায় চায়ের সাথে তোপসে ফ্রাই, আর এটা একটু চাট, পনির।
সোজা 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 সোজা, হ্যাঁ সোজা, হুম, চলো, হুম, সোজা সোজা সোজা, হুম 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 হুম।
ওই দেখো আদর সাইকেল চালাতে শিখে গেছে। ইয়ে ইয়ে। 10:30 বাজছে, খেতে একদম ইচ্ছা করছে না, শরীরটা খুব খারাপ লাগছে খুব। তার মধ্যেই যে আমার চুটকেটা এন্টারটেন করেই যাচ্ছে আমাকে, মানে ও চেষ্টা করেই যাচ্ছে ও মাকে কি করে সারাবে ও বুঝতে পারছে না। ও ভাবছে একটা একটা করে জিনিস নিয়ে আসলে মা খুশি হয়ে যাবে, দিয়ে খেলবে ওর সাথে, আর মা ঠিক হয়ে যাবে, তাই না? তাই তো?
আপেল বাবা জাম্প জাম্প।
আমি একটু আদর করে দে তাহলে আমি ঠিক।
আমি আপেল খাই বলি তাই হবে।
আচ্ছা তুমি আমাকে একটু আদর করে দাও তাহলে আমি ঠিক হয়ে যাবো। ওরম করে কি, ওই দিকে কি একটু বেশি করে।
হাই।
এরপরে আর কারো শরীর খারাপ থাকে বলো?
আর এরপরে আর শরীর থাকে না।
জানি না রাতে কতক্ষণে খেতে পারবো, আদৌ খেতে পারবো কিনা। মানে গাও গোলাচ্ছে প্রচন্ড, সব মিলিয়ে ঠান্ডা লেগেছে, প্রচন্ড গা গোলাচ্ছে, ভালো লাগছে না একদম, শরীরটা ভালো লাগছে না।
পাঞ্চ করছিলাম
আজকে এই পর্যন্তই রাখছি, আবার কাল যদি শরীর ঠিক থাকে সেও শ্যুট করবো।
মেমে। তো তোমাকে এই স্কোয়ারটাতে তোমাকে দেখা যাচ্ছে, এই স্কোয়ারটাতে আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্ক্রিনের ওপর ডিভাইড করা আছে আর কি, মানে স্ক্রিনটাকে স্প্লিট করা আছে, তো তার মধ্যে বলছে এই স্কোয়ারটাতে তোমাকে দেখা যাচ্ছে, এই স্কোয়ারটাতে আমাকে দেখা যাচ্ছে।
এই
যাই হোক, দেখা হচ্ছে আবার কালকে। প্রে করো যেন পারি জ্বালাতে আসতে। যাই হোক, গুড নাইট।
Good night.